হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওর টপিকটা খুবই সিরিয়াস একটা topic, at the same time খুবই হাস্যকর। সিরিয়াস আর হাস্যকর দুটোই একসাথে। ভিডিও শুরুর আগে আমি বলে দিই কারা এই ভিডিওটা দেখবে। যাদের মধ্যে সামান্যতম ইন্টেলেক্ট আছে, যাদের মধ্যে বোধ বুদ্ধি আছে, বোঝার ক্ষমতা আছে, কেউ কিছু বললে তার কথাকে চোখ বন্ধ করে না মেনে নিয়ে প্রশ্ন যারা করতে পারে, যাদের মধ্যে এই গুণগুলো আছে, যারা ইন্টেলেকচুয়াল, তারা এই ভিডিওটা দেখবে, বাকিরা ভিডিওটা ছেড়ে বেরিয়ে যাবে। আমি জানি এটার পরে কেউ বেরোবে না, কেননা সবাই নিজেকে ইন্টেলেকচুয়াল মনে করে, ইনক্লুডিং মি। তো আমি স্টার্ট করছি এটা নিয়ে যে what is religion, what does it mean. আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম what is religion, বলছে ধর্ম। আমি বলি আরে ওরকম মানে নয়, ধর্ম মানে কি সহজ ভাষায়, গুগল থেকে একবার চেপে দিলাম না, ধর্মের ডেফিনেশন কি? আমি যতদূর বুঝি, যতটা মানে আমি তো অত পড়াশুনো করিনি বা রিসার্চ ফিসার্চ, আমি ধর্মের গভীরে যাচ্ছি না, সিম্পল ভাষায় সহজ ভাষায় ধর্ম মানে কি, এটা একটা বিলিফ, একটা আস্থা, যেটা মানুষকে ইনার পিস মেনটেন রাখতে সাহায্য করে, এটাই ধর্ম। সেটা কি হচ্ছে? যেন প্রতিযোগিতা চলছে, কারটা সেরা। এটা কি অলিম্পিক চলছে? তাও তো অলিম্পিক 4 বছর পর পর হয়, প্রত্যেক দিন চলছে। প্রত্যেক ধর্মেই এই গোঁড়া মানুষগুলো আছে যারা এটা প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছে যে আমারটাই সেরা, নিজেরটা সেরা প্রমাণ করার জন্য মার কাট করে দিচ্ছে, একদম ছাড়বে না একদম কাউকে। কিছু জনকে দেখেছি মানে এইটা প্রমাণ করতে চাই যে আমার ধর্মটা শান্তির ধর্ম বলে দিলাম, এই আমারটা শান্তির ধর্ম, দুদলই বলছে আমারটা শান্তির ধর্ম, বলতে বলতে নিজেরাই অশান্ত হয়ে যাচ্ছে। আর যারা এই ধর্মের জন্য মারামারি করছে, গালাগালি করছে ফেসবুকে এখানে সেখানে একে তাকে গালি দিচ্ছে, এরাই হচ্ছে নিজের ধর্মকে সব থেকে বেশি অপমান করে, এরাই অ্যাকচুয়ালি অধার্মিক লোক। আর সমাজে এমন কিছু মানুষ আছে যারা অ্যাকচুয়ালি সমাজটাকে বাঁচিয়ে রেখেছে, যাদের মতে যে তোমার ধর্ম তুমি পালন করো, তোমার আস্থা তোমার কাছে, আমার ধর্ম আমি পালন করি, আমার আস্থা আমার কাছে, আমরা শান্তিতে থাকি, একে অপরের ধর্মকে আমরা রেসপেক্ট করব, আমরা শান্তিতে থাকবো, আমরা এই ঝগড়ায় মেতে উঠবো না যে কার ধর্মটা সেরা, আমরা আগে মানুষ। যারা এরকম ভাবছে তাদেরকেও গালি দিচ্ছে ওই ধর্মের কট্টর লোকেরা, যে তোদের জন্য আজকে আমাদের ধর্মের এই অবস্থা বলে দিলাম। অ্যাকচুয়ালি এইসব লোকেরা যারা একে অপরের ধর্মকে রেসপেক্ট করে থাকে তারাই অ্যাকচুয়ালি ধার্মিক, এরাই অ্যাকচুয়ালি ধর্ম পালন করছে, এরাই নিজেদের ধর্মের রেসপেক্টটা লোকের কাছে তুলে ধরছে। আসল ধর্ম পালন তো এটাকেই বলে, যারা অন্যের ধর্মকে রেসপেক্ট করছে, মুখে রেসপেক্ট নয়, মন থেকে। আর সব থেকে মজার ব্যাপার হলো, যখনই কোনো লোক এরকম মানব জাতির কল্যাণের কথা বলে, যাতে সমাজ এগিয়ে যায় এরকম কোনো কথা বলে, তখনই দুই ধর্মের কট্টর লোকেরা এদের গালাগালি করতে থাকে একই ভাষায়, তুই মুসলিমদের কলঙ্ক, তুই হিন্দুদের কলঙ্ক। এরা রেগে যায় যে মারপিট কেন করছে না কেউ। আর আরো মজার কথা হলো, এই কট্টর লোকেদের সেন্টেন্স, থ্রেট মারা স্টাইল, ওয়ার্ড সিলেকশন সব একই। কট্টর হিন্দু, কট্টর মুসলিম, এদের সবার কথা কিন্তু একই, একই রকম কথা বলে এরা সেন্টেন্স। আমার তো মাঝে মাঝে ডাউট হয় এরা বন্ধু নয় তো।
মানে এদেরকে যদি 5 মিনিট কথা বলার সুযোগ দেওয়া হয় না, বন্ধুত্ব হয়ে যাবে এদের। এরা জানে না কেউ সুযোগ দিচ্ছে না বলে। আমার মনে হয় ওরা কোথাও একসাথে আড্ডা মারছে। এত একই কথা কি করে হতে পারে? আর আমি প্রশ্ন করতে চাই যাদের এসব জিনিসের প্রবলেম তাদের, যারা এই কট্টর লোকেরা, কেউ যদি মন থেকে অন্যের ধর্মকে শ্রদ্ধা করে তার ধর্ম চলে যাবে? মানে তোমার বিশ্বাস এত ভঙ্গুর যে অন্য কাউকে শ্রদ্ধা করলে তোমার ধর্ম চলে যায়? আর আমি দেখেছি যারা অ্যাকচুয়ালি অন্যের ধর্মকে রেসপেক্ট করে নিজের ধর্ম মানার সাথে সাথে, তারাই নিজের ধর্মের মানটাকে অনেক বাড়িয়ে দেয়। অনেক ধার্মিক ভণ্ড লোক আছে যারা চায় যে অন্যের ধর্মের লোক আমার ধর্ম পালন করুক, কিন্তু আমরা যাব না। কি ধরনের হিপোক্রেসি এটা, কি ধরনের ভণ্ডামি এটা? এরকম কিছু ধার্মিক ভণ্ড আছে যারা আবার ঘুরিয়ে কথা বলে যে আমি আমার ধর্মকে রেসপেক্ট করব, কিন্তু অন্যের ধর্মকে ডিসরেসপেক্ট করছি না, কিন্তু আবার রেসপেক্টও করছি না। এরা একটু অন্য ধরনের ভণ্ড। আমি একটা এক্সাম্পল দিতে চাই যে পৃথিবীতে সব থেকে কাছের মানুষ সবার কে হয়? মা। সবাই যে যার নিজের মাকে খুব ভালোবাসে, সব থেকে বেশি মাকে ভালোবাসে। একটা ফ্রেন্ড সার্কেল আছে, ফ্রেন্ড সার্কেলে দুজনের এক্সাম্পল নিচ্ছি। একজন সে শুধু নিজের মাকে ভালোবাসে আর অন্যের মা অত রেসপেক্ট পাত্তাই দেয় না। আরেকজন আছে সে নিজের মাকে তো ভালোবাসেই, সেটা তো সবাই বাসে, কিন্তু বাকি বন্ধুর মা তাদেরকেও নিজের মায়ের মতো ভালোবাসা, শ্রদ্ধা, রেসপেক্ট অতটাই করে, অতটাই রেসপেক্ট করে। কে বেশি ভালো? ওই ইগোইস্টিক ছেলেটা যে শুধু নিজের মাকেই রেসপেক্ট করে, বাকিদেরকে অত পাত্তা দেয় না, আর মুখে বলে হ্যাঁ রেসপেক্ট করি, রেসপেক্ট করি, হ্যাঁ হ্যাঁ, সে ভালো? না যে সবাইকে রেসপেক্ট শো করে, কে ভালো? একইভাবে religion ও এরকম, মুখে বলবো আমি রেসপেক্ট করি, আমার অ্যাকশন আলাদা হবে। আচ্ছা, আমার এই ধারণাগুলো কোত্থেকে এলো? এই যে কথাগুলো বললাম কোন বই থেকে পড়ে আমি জেনেছি? কেউ কি আমাকে শেখাচ্ছে এগুলো এসে শেখাবে? আমি কি মূর্খ? আমাকে যে যা শেখাবে আমি শিখে যাবো? এগুলো কমন সেন্স। যাদের মধ্যে একটু সেন্স আছে তারা সব এগুলো জানে। কেউ এসে আমাকে বলবে যে ওটা না অন্য আস্থার মানুষ, ওকে না ওরা ভালো নয়, ওকে ঘৃণা করতে হবে, আমি মেনে নেব? আমি উল্টে প্রশ্ন করব যে ও অন্য আস্থার মানুষ বলে তুমি ওকে ঘৃণা করছো, তো ওর মতে তুমি অন্য আস্থার মানুষ, তাহলে ও তোমাকে ঘৃণা করতে পারে? প্রশ্ন করব। নাকি আমাকে যা বলবে আমি চোখ বুজে মেনে নেবো? ওটা আলাদা আস্থার? মার। অনেকের এরকম বোঝার ক্ষমতা থাকে না, যে যা বোঝায় বুঝে যায়। তাদের উচিত যে ঠিকঠাক গুরুকে বেছে নেওয়া, ধর্মগুরু যে ঠিকঠাক বেছে নেওয়া। যেমন একজন আছেন প্রেমানন্দজি মহারাজ, কি অসাধারণ ব্যক্তিত্ব, কি পার্সোনালিটি, কি হিউম্যান বিং। ওনার আমি ফেসবুকে দেখছিলাম রিলে, একজন মুসলিম গিয়ে কিছু একটা কোয়েশ্চেন করছে, ওনার কাছে কিন্তু ভালো সুযোগ ছিল ধর্ম পরিবর্তন করিয়ে দেওয়ার, কিন্তু কি দুর্দান্ত মানুষ। উনি বললেন যে তোমার কাছে তোমার ধর্ম সেরা, আমার কাছে আমার ধর্ম সেরা। তার মানে এই নয় যে তুমি এখানে আসতে পারবে না, তুমি মানুষ, কি অসাধারণ আনসার, কি অসাধারণ উত্তর। তো যাদের ধর্মগুরু প্রেমানন্দজি মহারাজ বা এরকম মানুষ, তারা কখনো উগ্র হতে পারে না, শান্ত হবে। আরেকজন আছেন ডক্টর ইলিয়াসি, উনি মৌলানা, উনারও পডকাস্ট দেখছিলাম, খুব আস্তে আস্তে কথা বলেন, খুব ভদ্র, অহেতুক চেঁচাচ্ছেন না, অন্যের ধর্মকে রেসপেক্ট করছেন, শান্তির কথা বলছেন। এরকম মানুষকে দেখলে মানুষ এমনি শান্ত হয়ে যাবে। আর এরকম মানুষই অ্যাকচুয়ালি ধার্মিক, যারা শান্ত আছে, ধীর স্থির, যারা সবসময় চেঁচাচ্ছে, নিজেরটাকে ঠিক প্রমাণ করতে চাইছে, আমারটা সেরা, তারা ধার্মিক। ধর্মটা তো খুবই সিম্পল, মানে বোঝাটা খুবই সিম্পল। তোমার ধর্ম তুমি পালন করে শান্তিতে থাকো, আমার ধর্ম আমি পালন করে শান্তিতে থাকি, বাইরে সবাই আমরা বন্ধু। আমার শান্তিতে থাকার জন্য এই ধর্মটা দরকার, ঠিক আছে? আমি আমার ধর্ম, আমার আস্থা পালন করে আমি আমার শান্তিতে আছি। আমি তোমাকে গিয়ে কেন বোঝাবো? আমি ধর্ম প্রচার কেন করবো বাইরে গিয়ে দেখ আমার ধর্ম না এটা ভালো আছে? বাইরে ধর্ম কি শো অফ করার জিনিস? এই সিম্পল জিনিসটা মানুষ বুঝতে পারে না। আমরা এই ডিবেটে যাবো কেন যে কারটা সেরা? ওটা ভাবতে গেলেই তো মানুষ অশান্ত হয়ে যাবে। যে কোনো জিনিসে কেউ যদি কম্পেয়ার করতে থাকে, সেখানে তো শান্তি থাকে না। আর ধর্ম পালনের আসল উদ্দেশ্যই তো ইনার পিস, শান্তিতে থাকা। সিম্পল জিনিস বুঝতে পারছে না মানুষ। তাহলে প্রশ্ন হচ্ছে যে কিভাবে একতা থাকবে আমাদের? সবাই যদি আলাদা আস্থায় বিশ্বাসী, একতা কিভাবে থাকবে? সেটা হচ্ছে দেশ, সবার আগে আমাদের দেশ। যেমন আমি সবার আগে একজন ভারতীয়, ভারতীয় মুসলিম মুসলিম না, না ভারতীয়, ওটাই আমার পরিচয়। তাই সবার উচিত ইন্ডিয়ান কনস্টিটিউশনটাকে ভালো করে পড়া, সবাই পড়ুক, তাহলে ইউনিটি থাকবে। স্যার এপিজে আব্দুল কালাম বলেছিলেন একটা ইন্টারভিউতে আমি দেখেছিলাম যে nation is bigger than any other aspect in my country, সব থেকে আগে দেশ। আর কেউ যদি ভালো করে ভাবে, যে দেশে আমরা আছি, যে দেশে তুমি ধর্ম পালন করছো, যে দেশ তোমাকে এত সুযোগ দিচ্ছে, যে দেশে থেকে তুমি খাচ্ছ, তো এটা তো তোমার দায়িত্বের মধ্যে পড়ে, মানে এটা তো অটোমেটিক এসে যাওয়া উচিত। মানে তোমার মধ্যে যদি দেশপ্রেম না থাকে তাহলে তোমার মধ্যে কিছু প্রবলেম আছে। তুমি যদি দেশের আগে অন্য কিছু রাখছো, তার মানে তোমার মধ্যে কিছু প্রবলেম আছে। আর কেউ যদি মানে ভালো করে দেখে, আর এটা আমার মতে, যে ভারতের থেকে সুন্দর কোনো দেশ আছে পৃথিবীতে, মানে এত বৈচিত্র্য, এত ধরনের মানুষ, এত ভাষার মানুষ, এত ধর্মের মানুষ সবাই একসাথে আছে, এরকম কোনো দেশ আছে? এত সুন্দর দেশ সম্ভব কি সত্যি? এত উদার মানুষ আমাদের দেশে আছে। এখন একটু সিচুয়েশন খারাপ হয়েছে রাজনৈতিক কারণে। আমাদের সময় দেখা সব থেকে ভালোবাসার মানুষ ডক্টর এপিজে আব্দুল কালাম স্যার। পুরো ভারতীয়রা সবাই ভালোবাসে। কেন ভালোবাসে? কারণ আমাদের সময় দেখা সব থেকে বড় দেশপ্রেমিক কালাম স্যার। ওখানে কেউ ধর্ম দেখেনি, দেশকে উনি ভালোবাসেন, তাই পুরো দেশের মানুষ ওনাকে ভালোবাসে। তাই আমি সবসময় মনে রাখি যে সবার আগে আমি একজন ভারতীয়, আমার দেশ সবার আগে। ভিডিওটা শেষ করবো, তার আগে একটা কুইজ আমি করতে চাই, এই প্রশ্নের উত্তরটা কেউ দিতে পারে কিনা দেখি।
যে কোন রোগ বা ডিজিজ হিন্দুদের হয় মুসলিমদের হয় না, বা মুসলিমদের হয় হিন্দুদের হয় না, এরকম কোনো রোগ যদি কেউ বলতে পারে, এরকম কি কোনো রোগ আছে যে এই ধর্মের লোককে বেশি অ্যাটাক করে? তো রোগ, ডিজিজ এত একটা নেগেটিভ জিনিস, সে যখন ধর্ম দেখছে না, তাহলে আমরা কেন একে অপরের ধর্ম দেখছি? তার মানে যারা দেখছে তারা কত নেগেটিভ। আরেকটা আমার কাছে হাইপোথেটিক্যাল একটা সিচুয়েশন আমি ভেবেছিলাম যে কোনো ধার্মিক মানুষ, যে কোনো আস্থার মানুষ ধর্ম পালন করছে, কিন্তু একটা সময় গিয়ে তার মাথায় কোনো চোট লাগে, অ্যাক্সিডেন্ট হয়ে বা কিছু হয়ে মাথায় চোট লাগে, মেমোরি উড়ে যায়, স্মৃতিশক্তি আর থাকে না, কিচ্ছু মনে নেই। তো ধর্মীয় যে প্র্যাকটিসগুলো ও আর করতে পারছে না, কেননা ওর কিছু মনে নেই। তার মানে ও কে এখন? ও তো সব তো মাথা থেকে ধর্মের সব উড়ে গেছে, ও এখন কে? ও এখন মানুষ।